স্ত্রী হিসেবে সেই নারী উত্তম যার থেকে তার স্বামী সবচেয়ে সুদর্শন পুরুষ। স্বামী হিসেবে সেই পুরুষ উত্তম যার চোখে তার স্ত্রী সবচেয়ে সুন্দরী নারী। নিজের স্বামী বা স্ত্রী রেখে যারা পরনারী বা পরপুরুষের দিকে আকর্ষণ নজর দেয়, ক্রাশ খায়, তাদের চরিত্রের সমস্যা আছে। আর যাদের চরিত্রের সমস্যা আছে তারা ঘরে হুর থাকলেও বাইরের দিকে ছোটে, বাইরের দিকে নজর দেবেই তারা, চোখ দুটো তাদের বাইরের দিকে। তার কাছে বিবাহিত স্বামী বা স্ত্রী কখনোই ভালো লাগে না। নিজের স্বামী বা স্ত্রীকে সময় দেওয়া তো দূরের কথা, সুন্দর করে কথাও বলে না। এরকম চরিত্রের মানুষগুলো চরিত্রদের একবার ক্ষমা করে ভাববেন না এরা ঠিক হয়ে যাবে। আসলে এদের চরিত্র কখনোই ঠিক হওয়ার নয়, বরং আপনার জীবনটা বিষিয়ে তুলবে। সারা জীবনে কখনোই শান্তি পাবেন না এমন দুশ্চরিত্রের মানুষদের থেকে। আপনি যত বেশি মানিয়ে নেবেন, সবাই তত বেশি চাপিয়ে দেবে আপনার ঘাড়ের উপর। চাপে সব কিছু মানতে মানতে এক সময় দেখবেন সব ঠিকঠাকই আছে, কিন্তু আপনি আর আপনি নেই। সব শেষে সমাপ্তিটা এরকমই হয়। যাদের জন্য এত কিছু পরিবর্তন করবেন, ঠিক তারাই আপনাকে দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে আপনি এত কিছু কোনোটারই মূল্য ওরা বুঝবে না। তাদের আপনি যতই আপন ভাবেন না কেন, তারা দিন শেষে আপনাকে আঘাত দিয়েই যাবে।